আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি রাইড শেয়ারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি শফিক। বন্ধুরা, আসলে অনেক দিন পর আসলে রাইড শেয়ারের ভিডিও দিচ্ছি আপনাদের। নতুন বাইক এখনও রেজিস্ট্রেশন পাইনি, তারপরও আসলে ফাঁকে ফাঁকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। শর্ট ভিডিওগুলো নিয়মিত দিয়ে যাচ্ছি এবং এখন একটা লং ভিডিও দেওয়ার জন্য আর কি ভিডিওটা তৈরি করতেছি। তো বন্ধুরা, সকালে একটি ভাড়া নিয়ে আসলাম 180 টাকা। যাত্রী যাবে হচ্ছে গ্রিন রোড ল্যাবএইডের পাশে। তো ভাড়া দেবে 180 টাকা। তো বাড্ডা থেকে ভাড়াটি পেয়েছি। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে MSF blog নামে, পেজটিও একটু ফলো দিয়ে রাখবেন। খুলে দিই দেন। বন্ধুরা, গ্রিন রোডে যাত্রীটি নামিয়ে তো পাঠাও অ্যাপসটি অন করলাম, কারণ ধানমন্ডির এলাকায় আসলে কন্টাক্টে ভাড়া খুবই কম হয়। তো বেশিরভাগই যাত্রী হলো আসলে অ্যাপসে পাওয়া যায়। তো আমি আসলে অ্যাপসটি অন করলাম। তো বন্ধুরা, দেখি কত সময় লাগে ভাড়া পেতে। তো বলতে বলতেই আসলে পাঠাও অ্যাপসে কল এসে গেছে একটা, দেখতে পাচ্ছেন।
হ্যালো।
আসসালামু আলাইকুম
হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম।
আপু, পাঠাও থেকে?
হ্যাঁ, আপনি পাঠাও থেকে বলছেন?
জি জি, পাঠাও থেকে বলছিলাম।
যাবেন আপনি?
জি জি, যাবো বলেই তো ফোন দিয়েছি।
আচ্ছা, আপনি লোকেশনে চলে আসেন ভাইয়া।
জি জি, ওকে ওকে, এই ঠিক আছে, আসছি। তো বন্ধুরা, প্রাইভেট কার কোনো দোষ নেই, কারণ প্রাইভেট কারের যে সিগন্যালটি ওটাই ছাড়া ছিল। তো বাইকার আসলে পাশের সিগন্যালটা ছাড়েনি, তারপরও সে আসলে যেতে চেয়েছিল। দেখতে পাচ্ছেন সব বাইকগুলো দাঁড়িয়ে আছে বা সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এসে এই প্রাইভেট কারের কে লাগিয়ে দিল। তো আসলে বন্ধুরা, এই কারণেই কিন্তু আসলে সমস্যাগুলো ঘটে, কারণ অল্পের জন্য কিন্তু তেনার দুর্ঘটনা থেকে বেঁচে গেছে, অল্পর জন্য আসলে রক্ষা পেয়েছে। কারণ এটা যদি পার সাথে লাগতো তার পাটা ভেঙে যেতে পারতো। তো এত তাড়াহুড়া করার কি আছে? তো দেখতে থাকুন পরবর্তীতে কি হয়। তো আসলে দেখা যাচ্ছে ট্রাফিক পুলিশ আসছে। তো আসলে দোষটা এই বাইক গাড়িওয়ালার কোনো দোষ নেই, দোষটা হচ্ছে যে পুরোপুরি এই বাইকওয়ালার। তো সার্জেন্ট আসছে, ওই যে দেখা যাচ্ছে। তো সার্জেন্ট এসে চাবি নিয়ে যেতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সার্জেন্ট এসে চাবিটা নিল এবং তাকে তো জরিমানা বা মামলা দিবে। দেখা যাক কি হয়। তো আমার তো আসলে সময় নেই, আমার তো আসলে যাত্রী ওয়েট করতেছে। তো এই আপুটাকে নিয়ে যাব হচ্ছে যে শান্তা টাওয়ার, তেজগাঁ। তো বন্ধুরা চলুন আসলে আমরা যাত্রীর কাছে যাই এবং যাত্রীটাকে নিয়ে আসি। এই যে আপু, আপনি? আচ্ছা, আমি ওইখানে ছিলাম আর কি।
Head west.
Then, turn right. Your destination is on the left.
হ্যাঁ, মানে লোকেশন অনেক সময় একটু ই দেখায় তো, এই কর্নারটাই ছিলাম অবশ্য, রিক্সার জন্য হয়তো দেখতে পান নাই। তো বন্ধুরা আসলে যাত্রীটাকে নিলাম। তো এখন যাত্রী যাবে হচ্ছে তেজগাঁ শান্তা টাওয়ার, ভাড়া আসছে 160 টাকা। তো মোট দুই ট্রিপে ইনকাম হলো 340 টাকা। তো বন্ধুরা দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি। ও ওই 160 টাকা আছে,
1000 টাকা ভাঙতে হবে।
1000 টাকা তো ভাঙতে হবে না। আপনি বিকাশে দিতে পারেন, বিকাশে আছে?
হ্যাঁ, বিকাশ। আমাকে তাহলে উপরে গিয়ে দিতে হবে ভাইয়া।
আচ্ছা সমস্যা নাই, দিয়ে দিন। আমার নাম্বারটা ওই যে লাস্টের জি জি 40, হ্যাঁ হ্যাঁ 160 টাকা।
যেটা আছে এটাই 40 আচ্ছা। কত হচ্ছে বললেন? 160।
জি জি
টাকা দিচ্ছি স্যার।
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই, দিয়ে দিন। জি ভাই
ফার্মগেট ইউএপি ইউনিভার্সিটি, এই যে আনন্দ সিনেমার একটু সামনে।
চলেন। হ্যাঁ সমস্যা নাই, চলেন।
কয় টাকা?
200 টাকা দিয়ে ভাইয়া,
না, 150 টাকা দিন।
কম হয়ে যায় ভাইয়া। আচ্ছা নেন। তো যাত্রীটাকে নামিয়ে দিয়ে আসলাম বাড্ডাতে। বাড্ডাতে এসে একটি ভাড়া পেলাম। তো যাত্রী যাবে হচ্ছে ফার্ম গেট, ভাড়া দিবে 150 টাকা। তো মোট তিন ট্রিপে ইনকাম হলো 490 টাকা। তো বন্ধুরা দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি। আসলে আমার গাড়ির এখনও রেজিস্ট্রেশন হয়নি, তারপর অনেক রিস্ক নিয়েই আসলে ভাড়া মারতেছি। আসলে বসে থাকলে তো অনেক খরচ জানেন ঢাকা শহরে, তো আসলে নামেরও উপায় নেই। তো এখন পর্যন্ত আমাকে পুলিশে ধরেনি, আমি ফাঁকে ফাঁকে মাঝে মাঝে টিপটুপ মারি এবং এই গাড়ি নিয়েই গ্রামের বাড়ি থেকে ঘুরে আসলাম। তো দুদিন হলো আসছি, তো রাইড শেয়ার করতেছি। তো দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত আমার গাড়িটির রেজিস্ট্রেশনটা পেয়ে যাই এবং নাম্বারটা পেলে হয়তোবা আমার আর এই সমস্যাটা হবে না। এখন হয়তোবা আমি যেভাবে ভাড়া মারি সেভাবে মারতে পারি না, যেখানে যেখানে দাঁড়ানো মানে দাঁড়াইতে চাই সেখানে আমি দাঁড়াইতে পারি না, কারণ আসলে পুলিশ থাকে অনেক সময় দেখলে হয়তো আমাকে হয়রানি করতে পারে। তো আসলে তাদের রাইট আছে, কারণ কি আসলে আমার গাড়ির রেজিস্ট্রেশন এখনো হয়নি। তো গাড়ি ব্যাংক ড্রপ দিয়ে আসলে গাড়ি চালানো যায় না, তো তারা চাইলে আসলে মামলা দিতে পারে, হয়তো বা দু একদিন আপনি চালাইলে সেটা অন্য হিসাব, কিন্তু আমি তো রাইড শেয়ার করতেছি, সেক্ষেত্রে আমার জন্য আরও অনেকটাই প্রবলেম। তো বন্ধুরা, তো আমার আসলে পুলিশের তেমন একটা ধরে না, আসলে যদি ধরে তো তার কিছু করার নাই। এখন পর্যন্ত আমি এর আগে যে গাড়ি ছিল যে সুজুকি হায়াতি ইপি, তো ওই গাড়িটিরও আসলে ট্যাক্স টোকেন অনেকদিন মেয়াদ সে মানে ফেল হয়ে গেছিলো। তো গাড়িটি যখন বিক্রি করে দিব এই জন্য আমি আর নতুন করে রিনিউ করিনি। তো সেক্ষেত্রে অনেকদিন আমি গাড়ি আসলে চালিয়েছি। তো কেন যে আমার পুলিশে ধরে না আমিও জানি না।
তো দোয়া করবেন যাতে আমি দ্রুত আমার এই প্রবলেমগুলো আমি সলভ করতে পারি এবং আপনাদের মাঝে নতুন নতুন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। বন্ধুরা, চাচ্ছি এখন ফার্ম গেট, কথা আর বাড়াবো না।
আমি খুঁজে নিই, আশেপাশেই আছে হয়তো।
হয়তো বা এই একটা আছে, এটা কোনটা?
আমি আশেপাশে খুঁজে নিই, কাছাকাছি আছে। আপনার সাইডে দিই, আপনি ঘুরে আবার।
না, মানে ঘুরে তো লাভ নাই,
কাছাকাছি আছি হয়তো বা আশেপাশেই আছে।
হইতে পারে জায়গায় অনেকগুলো ইউনিভার্সিটি আছে। হেলমেটটা দিয়ে যান ভাইয়া, 150 টাকা ভাড়া দিয়ে যদি 150 টাকা দিয়ে হেলমেট যায়, মিস্টেক আর কি, এটা ভুল হয়েছে। বন্ধুরা, যাত্রীটাকে নামিয়ে দিয়ে আবার বাসার দিকে চলে যাচ্ছি। আমি মাত্র 3টা টিপ মারছি, প্রায় 500 টাকার কাছাকাছি। তো এত আর রিস্ক নিব না, কারণ পুলিশ ধরলে একটা হয়রানির শিকার হইতে পারি। তো আসলে আলহামদুলিল্লাহ 500 টাকা হয়েছে, তাতেই খুশি। আপাতত এভাবে এসে চালাতে হবে যতদিন আসলে গাড়ির কাগজপত্র না ঠিক হয়। তারপর যখন কাগজপাতি ঠিক হবে তখন আসলে 1000 2000 যখন যা মন চায় মারবো। তো আপাতত 500 টাকাই নিয়ে যাচ্ছি যাতে খরচটা ওঠে এবং গাড়ির তেল টেল যাতে একটু ভরতে পারি। তো বন্ধুরা, আপনারা আসলে দোয়া করবেন আমার জন্য, আর আমার চ্যানেলটি একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টটি আসলে খুবই দরকার। এবং যারা নতুন এই লাইনে আসতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুকে মেসেজ দিবেন, আপনারা অনেকে আসলে নাম্বার চান, আসলে নাম্বার দিলে আমাকে আসলে ফোন দিয়ে অনেক বিরক্ত করে, কারণ আমি সময় নেওয়ার সময় আমাকে ফোন দেয়, আমার অনেক প্রবলেম হয়। তো আপনারা ফেসবুকে মেসেজ দিলে আমার জন্য খুব ভালো হয়, পেজে আপনারা মেসেজ দিবেন বা আমার আইডিতে মেসেজ দিলেও সমস্যা নেই। তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকেন আর ভালো ভালো কমেন্ট করেন। ধন্যবাদ, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।